নাঙ্গলকোটের শালুকিয়ায় ডে নাইট অ্যান্ড্রয়েড ফোন শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট শুভ উদ্বোধন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের শালুকিয়া যুব সমাজের আয়োজনে day night Android phone short pitch cricket tournament শুভ উদ্বোধনী খেলা সোমবার বিকেলে শালুকিয়া মধ্যমপাড়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন ভুলুয়াপাড়া ইয়াংস্টার ক্লাব বনাম দৌলতপুর গোল্ডেন বয়েজ ক্লাব। উদ্বোধনী খেলায় বিজয়ী হন ভুলুয়াপাড়া ইয়াংস্টার ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানে কুমিল্লা মেস ফালা হাউজিং চেয়ারম্যান নুরুল আমিন আজাদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি প্রস্তাবিত সম্পাদক হাজী মোশাররফ হোসেন। খেলা উদ্বোধক ছিলেন নাজমুস সাকিব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলাইন আলিম মাদ্রাসা আরবি প্রভাষক হুমায়ুন কবির, শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় অভিভাবক সদস্য আব্দুল হক, মিসফালা হাউজিং অ্যাকাউন্টেন্ট মিজানুর রহমান, পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ মামুন, সমাজসেবক প্রবাসী মোহাম্মদ মাসুদ, সমাজসেবক জামাল উদ্দিন ভূঁইয়া বাবুল প্রমুখ। খেলার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন হাফেজ ইসমাইল হোসেন, নাসির হোসেন, সুমন বাবলু ও শাহাদাত।
আমাদের সুন্দরভাবে আয়োজন হয়েছে। আগামী দিন পর্যন্ত আমাদের ফাইনাল খেলা পর্যন্ত যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এভাবে আয়োজিত হয়, সেজন্য আমাদের যারা এই কমিটির দায়িত্বে আছেন আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এই খেলা আয়োজন করার উদ্যোগ নেবেন। কখনো বিশৃঙ্খল সৃষ্টি করবেন না, শান্ত মস্তিষ্কের সাথে এই খেলা শেষ করবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমরা সবসময় এই খেলার আয়োজনে আপনাদের যা যা পরামর্শ দরকার এবং সহযোগিতার দরকার সব রকমের সহযোগিতা করব এবং কি আপনাদেরকে সব খেলা অংশগ্রহণ সাহসিকতার জন্য আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আজকের এই উদ্বোধনী খেলায় সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সম্পূর্ণতা অনেক গভীরভাবে আকৃষ্ট করে। তারই ধারাবাহিক ধারাবাহিক তার ধারাবাহিকতায় আজকে ভুলুয়াপাড়া আমাদের পার্শ্ববর্তী গ্রাম এবং দৌলতপুর আমাদের পার্শ্ববর্তী গ্রাম, উভয়ে আজকে আমাদের গ্রামের আয়োজনে আমাদের গ্রামের সম্মানিত হাফেজ মামুন এবং নাসিরউদ্দিন এবং আরো অন্যান্য ছোট ভাইরা যে আয়োজন করেছেন, এই আয়োজন আমাদেরকে অত্যন্ত মনোমুগ্ধকর করেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। এভাবে আগামী দিনেও আপনারা আয়োজন করবেন এবং আমাদেরকে ডাকবেন। সকল প্রকার পারিপার্শ্বিকতা সহযোগিতা, পারিবারিক পারিপার্শ্বিকতা, সামাজিক, অর্থনৈতিক সকল প্রকার সহযোগিতা আমরা আপনাদেরকে করবো ইনশাআল্লাহ। আর গ্রামের যে সমস্ত ছোট ভাইরা তোমরা আছো, এই সমস্ত খেলা সাংস্কৃতিক সংস্কৃতিকে ধারণ করে আগামী দিনে পড়ালেখা মননশীল হয়ে ভালো রেজাল্ট করতে হবে। শুধু খেলাধুলা করলেই হবে না, খেলার সময় খেলা, পড়ার সময় খেলা, খেলা এবং পড়া উভয়টাকে সঙ্গীন করে আগামী দিনে পথ চলতে হবে, বহুদূরে এগিয়ে যেতে হবে। রুল নং খেলা যেরকম ছক্কা মারা শেখাও, স্কুল খেলা কলেজেও কিন্তু ছক্কা মারা শিখতে হবে, জিপিএ ফাইভের আশা করতে হবে, এ প্লাসের আশা করতে হবে এবং ক্লাসে ভালো হতে হবে এবং পুরা শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে এক নাম্বার হতে হবে। ওই মানসিকতা নিয়ে খেলার মাঠে যেমন খেলবা, তেমনি স্কুলে কলেজেও তোমাকে ওভাবে এগিয়ে যেতে হবে। সামাজিক ভূমিকাও তোমাকে অগ্রগামী এবং অগ্রগামী হতে হবে। তা না হলে তুমি ভিন্ন প্রকৃতির হয়ে যাবে। সুতরাং শিক্ষা, সংস্কৃতি, সামাজিকতা এবং সৌহার্দ্যতা, সম্মানিত এবং সম্মান দেওয়া, সম্মান নেওয়া, এগুলো তোমাকে শিখতে হবে। এবং আমাদের সকলকেই এই পারিবারিক ভাবে বেড়ে ওঠাকে মহান রব্বুল আলামিন কবুল করুক এবং আমরা ধারণ করি, সে প্রত্যাশা নিয়েই আজকে খেলা আয়োজন। আজকে খেলা আয়োজক যারা এবং উদ্বোধক, প্রধান অতিথি সকলকে আমার আন্তরিকভাবে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। সকলকে আগামী দিনও খেলা দেখার জন্য আমার পক্ষ থেকে দাওয়াত রইল। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।